আর আমাদের গাড়ি হচ্ছে এই যে এখানে। তো আজকে মেলা আছে, যখন তা বললাম যে মেলা আছে আজকে, আর এরা এখানে আসে এই যে তখন দা তো এখানে আছে, ফটো তোলা হলো না একটাও। লোক আসলে ব্যাক টু চ্যানেল। তো আজকে আমরা যাচ্ছি জলপাইগুড়ি, বাড়ি যাবো এখান থেকে। তো আসি তো সাত দিন আট দিন হয়ে গেলো, তো আজকে যাবো বাড়ি। আর ব্যাগ আছে পিছনে, আর এই যে ওরা আগে যাচ্ছে, এই যে আমি হাইটে হেঁটে যাচ্ছি। পাহাড়ের রাস্তা জানো, যেখানে সেখানে গাড়ি পাওয়া যায় না। তো আগে একটা স্ট্যান্ড আছে, ওখানে চড়বো। আর এখানে প্রতি রোববারে মেলা হয় সেই। তো চলো যাই, আগে দেখা হচ্ছে, চলো।
এই যে বর্তমান আমরা কৃষ্ণনগরে, এখান থেকে গাড়িতে উঠবো, গাড়ি উঠে সরাসরি ডাইরেক্ট একদম শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি দুটো সাইড থেকে
এখানকার ভিউটা খুব সুন্দর।
মাঠেতে সাজায় রে, জুবা পে জো মোহ মায়া নমক লাগায় রে, কে দেখে না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
সরাসরি আমরা কৃষ্ণনগরে এখানে মিরিক, তো মিরিকের ভিউ এই যে এদিকে অসাধারণ ভিউ। আজকে মেলা আছে, যখন তা বললাম যে মেলা আছে আজকে। আর এরা এখানে আসে এই যে তপন দা টিঙ্কু, আমরা এখন যাবো এখানে গাড়ি ধরবো, গাড়ি ধরে ডাইরেক্ট শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি। তো এটা অসাধারণ ভিউ। তো এখানে আছে ফটো তোলা হলো না একটাও। আর এখানে ধরো গাড়ির স্ট্যান্ড, এখানে গাড়ি ধরে ডাইরেক্ট শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি। আর এদিকে প্রচুর মাছ আছে, আগে ঘুরছিলাম তো এদিকে আইসে তো ব্লগ করতে পারিনি। তো চলো গাড়িতে যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে, চলো। তো ওখান থেকে এখানে আসলাম, আর আমাদের গাড়ি হচ্ছে এই যে এখানে, এইটা গাড়ি, একটার সময় ছাড়বে গাড়ি এখান থেকে ডাইরেক্ট একদম শিলিগুড়ি। তো আমরা দুজনেই যাবো, এই যে কাকু যাবে, আমি যাবো, আর এই যে তপনদা যে আছে, তপনদা এই যে এই বাইকটাকে করে বাইকে যাবে, ওরা শিলিগুড়িতে কাজ করবে, শিলিগুড়িতে কাজ করার পর তারপরে ওরা যাবে বাড়ি, আর আমরা ডাইরেক্ট বাড়ি যাবো। তো চলো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
বর্তমান মিরিক থেকে গাড়ি চাললো, বর্তমান শিলিগুড়ি যেতে মোটামুটি দু ঘন্টার মতন সময় লাগে এখান থেকে।
দেখি এখন যদি বেশি সময় লাগে কতক্ষণ লাগে দেখি, ওই দিন তো দুই ঘন্টা লাগছে। তো এখন এখান থেকে ছাড়লো, তো
হয়তো একটু কম লাগতে পারে, কারণ নিচে নামার সময়।
আর তোমরা যদি যেতে চাও মিরিক তাহলে যেতে পারো। আর শিলিগুড়ি থেকে লাগে দুইশো টাকা একদম মিরিক পৌঁছাইতে। তুমি মোটামুটি ছয়শো টাকা যদি নিয়ে যাও তাহলে তুমি পুরো মিরিক ঘুরতে পারবা। কৃষ্ণনগর ওখানে একটা মেলা হয়। আর আমি যেটা বলবো যে তোমরা রোববার করে যাবা, তাহলে ওখানে রোববারে মেলাটা হয়। আর জায়গাটা খুবই সুন্দর। আর চলো, দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর। তো চলো যাওয়া যাক। আর হ্যাঁ, তোমরা মিরিকের গাড়ি পাবা শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ডের পিছনে। ওখানে তোমরা মিরিকের গাড়ি অনেক পাবা। মোটামুটি দুই ঘন্টার মতো সময় লাগবে মিরিক পৌঁছাইতে। মিরিক কৃষ্ণনগরে নামবা, ওখানে মেলাটা হয়। তো চলো যাওয়া যাক। বর্তমান এখন আছি দার্জিলিং মোড়ে। এই যে দার্জিলিং মোড়ে এখন আছি, ভিতরে যাব। লাস্ট টপিক করে
জংশন।
লাস্ট টপিক জংশন, জংশনে যাবো, ওখান থেকে নামবো, তারপর বাস ধরবো, জলপাইগুড়ি
ডাইরেক্ট শান্তিপাড়া।
ডাইরেক্ট একদম শান্তিপাড়া। চলো যাই।
রে কে দেখে না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মন।
তো এইমাত্র বাসে শিলিগুড়িতে উঠলাম। তো এখান থেকে যাবো ডাইরেক্ট জলপাইগুড়ি। আর যে ভিড়, তো এখান থেকে ডাইরেক্ট জলপাইগুড়ি যাবো। তো জলপাইগুড়ির বাসে চললাম। এই যে আমাদের বাস, আর ফাঁকা পুরা বাস। তো এখন যাবো জলপাইগুড়ি। তো চলো, ব্লগটা কীরকম হবে জানি না, খুব তাড়াতাড়ি করছি অবস্থা, কারণ ভিড়, সাউন্ড যাচ্ছে না, সাউন্ড শোনা যাচ্ছে না। তো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, চলো। আর দেখতে দেখতে চলে আসলাম জলপাইগুড়ি। আর ব্লগটা কীরকম হবে না হবে আমি জানি না, সব তোমাদের উপর। তুমি তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিবে সুন্দর। আর এ ব্লগ এ পর্যন্তই, কমেন্ট করবা অবশ্যই কীরকম ব্লগটা হয়েছে না হয়েছে। আর এ ব্লগ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা, সবাই ভালো থেকো, চলো।